ইন্দোনেশিয়ার বান্তেন প্রদেশের মেরাক শহরের কাছে অবস্থিত ছোট্ট এক দ্বীপ পুলাও মেরাক কেচিল। এই 7 মিনিটের ভিডিওতে আমরা সেই দ্বীপের অপূর্ব সৌন্দর্য তুলে ধরব। শান্ত সমুদ্রের ঢেউয়ের শব্দ, সাদা বালির বিচ এবং দূরে মেরাক বন্দর থেকে সুমাত্রা দ্বীপে যাতায়াতকারী বিশাল ফেরিগুলোর দৃশ্য, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। এটি কেবল একটি Travel Video নয়, বরং প্রকৃতি ও যান্ত্রিক জীবনের এক অদ্ভুত সহাবস্থানের গল্প। ভিডিওতে থাকছে দ্বীপের বিভিন্ন মুহূর্তের চিত্র, যেখানে সমুদ্রের গর্জন, পাহাড়ের অপূর্ব দৃশ্য আর ফেরির আগমন ও নৌজাহাজ দাঁড়িয়ে থাকার অসাধারণ সব দৃশ্য। ইন্দোনেশিয়ার বুকে এক টুকরো শান্তি, এক টুকরো নিস্তব্ধতা, মেরাক কেচিল দ্বীপ, যেখানে সাগরের নীল জল ছুঁয়ে যায় সাদা বালির সৈকত। এই ক্ষুদ্র দ্বীপে পা রাখলেই বোঝা যায় কেন একে বলা হয় একটা লুকানো রত্ন। এখানে সময় যেন থমকে যায়, আর চারপাশের ব্যস্ত দুনিয়াটা থেকে আপনি চলে আসেন অন্য এক জগতে। শান্ত সমুদ্রের ঢেউ তীরে এসে আছড়ে পড়ে এখানে। দূরের দিগন্তে তখন দেখা যায় এক বিশাল আকৃতির ফেরি, যা যেন জানান দেয় বাইরের ব্যস্ত জীবনের অস্তিত্ব। এই নিস্তব্ধ আর কর্মব্যস্ততার মিশেল এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। দিনের আলোয় দ্বীপের সৌন্দর্য আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সূর্যালোকে সমুদ্রের জল ঝিকমিক করে আর পরিষ্কার জলের নিচে ভেসে ওঠে এক অন্য জগৎ। এখানে আপনি স্নোরকেলিং করে সমুদ্রের নিচে সৌন্দর্য দেখতে পারেন, যা আপনার মনকে মুগ্ধ করবে নিশ্চয়ই। দ্বীপের চারপাশে পাথর আর কোরাল দেখতে পাবেন, যা বহু বছর আগের ক্রাকাতুয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের স্মৃতি বহন করে। আর একটু শান্ত হয়ে বসলেই শুনতে পাবেন সমুদ্রের এক নিজস্ব সঙ্গীত। এই সুর কানে নিয়ে যখন দূরে তাকিয়ে দেখবেন, তখন দেখতে পাবেন একের পর এক ফেরি সাইলেন্টলি নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই চলমান জীবনের সাক্ষী থাকাটা এক দারুণ অভিজ্ঞতা। সমুদ্রের গর্জন আর ফেরির চলার শব্দ দুটোই যেন প্রকৃতির এক ভিন্ন ভিন্ন রূপকে তুলে ধরে। দিনের শেষটা এই দ্বীপে এক অন্যরকম মায়াজাল তৈরি করে। যখন সূর্য দিগন্তে ডুবতে থাকে, আকাশ রঙিন হয়ে ওঠে, সে এক অসাধারণ দৃশ্য। তখন মনে হয় সময়টা যদি এখানেই আটকে যেত। সূর্যের শেষ আলোয় ফেরিগুলোর অবয়ব আরও মোহনীয় হয়ে ওঠে। এই দ্বীপের সৌন্দর্য শুধু চোখে দেখা যায় না, বরং মন দিয়ে তা অনুভব করতে হয়। মেরাক কেচিল এক নির্জন দ্বীপ, যেখানে আপনি খুঁজে পাবেন প্রকৃতির আসল সৌন্দর্য। দেখেন, ইন্দোনেশিয়ানরা ছুটির দিনে তাদের পরিবার নিয়ে এসেছে এখানে আনন্দ করার জন্য, সময় কাটানোর জন্য। কত সুন্দর, তাই না? কত সুন্দর একটা এনভায়রনমেন্ট।
আর এই জায়গাটি হচ্ছে সেই সৌন্দর্যের শুরুটা, যেটার কথা আমি বলেছি যে এখানে ছোট্ট একটা টিলা বা পাহাড়ের মতো আছে, একেবারেই ছোট। এটা কিন্তু সেই ঢালটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মেয়ে বসে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছে, ওরা গল্প করছে। তো আর দূরে ফেরি দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব অসম্ভব। আর এই জায়গাটার ওই যে দূরে দেখতে পাচ্ছেন সবুজ রঙের ছোট ছোট টিলা বা পাহাড়, ওটা কিন্তু হচ্ছে মেরাক শহর। তো একেবারেই কাছে, জাস্ট 10 মিনিটের একটা দূরত্ব। তো অসম্ভব সুন্দর এই দ্বীপটা। এমন না যে এটা খুব বেশি দূরে, তাই না। আপনার এই দ্বীপটা থেকে মেরাক শহরটাকে খুব কাছ থেকে দেখা যায়, চিলাগন শহরটাকেও খুব কাছ থেকে দেখা যায়। আর তো সব কিছু মিলিয়ে অসাধারণ। আর এই জায়গাটার কথাটাই আমি বলেছি, এটাই হচ্ছে নিউক্লিয়াস প্লেস বলা যায় এই দ্বীপের, যেখান থেকে আপনি একটা ড্রোন ভিউ পাবেন এবং পুরা দ্বীপের এবং পাশাপাশি চিলাগন সিটি এবং মেরাক সিটিটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। সাথে সাথে ফেরির আগমন এবং ফেরির এখান থেকে চলে যাওয়া পুরো দৃশ্যটাই আপনি দেখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফেরি আসতেছে, তো এটাই হচ্ছে এই দ্বীপের সবচেয়ে প্রধান আকর্ষণ, সানসেট আর ফেরির আগমন। অসম্ভব সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য। এই জায়গাটা আমার খুব খুব পছন্দের একটা জায়গা। এখানে কিছু বোট দাঁড়িয়ে আছে, ফেরি আসছে, লোকজন ভিডিও করছে, ছবি তুলছে, কেউ বা বসে গল্প করছে। ভিন্ন রকম একটা দৃশ্য। আর সূর্যের একটা সোনালি আভা সমুদ্রের উপরে পড়েছে। এটা আসলে মূল্য দিয়ে আপনি পরিশোধ করতে পারবেন না। এটা আসলে এখানে না আসলে এই ভাইবটা, এই এনভায়রনমেন্টটা বোঝাটা খুবই দুষ্কর। এই যে দেখেন, যেটা আমি একটু আগেই বলেছি, সূর্যাস্তের সোনালি একটা আভা সমুদ্রের উপর পড়েছে, আর সাথে সেই ফেরিটা সেই সুমাত্রা দ্বীপ থেকে এসেছে, বাকাউহিনী পোর্ট থেকে। এখন এখানে এসে নোঙর করবে মেরাক্সি পোর্টে। দুটা ছেলে মেয়ে তারা দাঁড়িয়ে গল্প করছে। তো অসম্ভব একটা নৈসর্গিক সুন্দর দৃশ্য। এটা তো কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। এই জন্যই মনে হয় ইন্দোনেশিয়াকে বলা হয় যে ইনক্রেডিবল ইন্দোনেশিয়া। অসম্ভব নৈসর্গিক সৌন্দর্যের একটা দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। নীল সমুদ্রের জলরাশি, স্বচ্ছ পানির একটা সমুদ্র সৈকত। ছুটির দিনে লোকাল পিপলরা ঘুরতে এসেছে, সময় কাটাতে এসেছে। তো এটা অসম্ভব অসম্ভব একটা সুন্দর জায়গা। তো আমি ছোট্ট করে আমার নিজেকে আবার একটু ক্যামেরাতে নিয়ে আসলাম। আর এই প্লেসটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের, তাই মনে হলো যে হয়তো আমি আমার নিজেকে নিয়ে একটু ছোট্ট ভিডিও করি, আমার একটা স্মৃতি থেকে যাবে, আপনাদেরকেও দেখাতে পারবো। তো এই প্লেসটা আমার কাছে অসম্ভব পছন্দের একটা জায়গা, অসম্ভব। আর সানসেট মেরাক কেচিল দ্বীপের, এটা তো আসলে বলে বোঝানো যাবে না, অসম্ভব সুন্দর। আর ভিডিওতে আমি জানি না কতটুকু সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে, তার থেকেও বেশি ওই জায়গাটাতে যদি আপনারা যান তাহলে এর আসল সৌন্দর্যটা আপনারা রিভিল করতে পারবেন।